সেই জায়গায় বাংলাদেশে দাওয়াতের কাজ করব, সারা বিশ্বে দাওয়াতের কাজ করব। তেইশ বছরের জীবনে আমার নবীজি যেখানে জিহাদ করেছেন
সেখানে আমরা জিহাদ করব আমরা। এটাই আমাদের কাজ, এর বাইরে কোনো আর কোনো ফর্মুলা আমাদের নাই। ওই বিচার বুদ্ধি জ্ঞান আমাদের আছে, ওইটা আমাদের আছে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আপোষ করে কোনো লাভ নাই। একজন কবি বলেছেন, এই পিঞ্জারার মধ্যে পাখি যখন বন্ধ থাকে, আবদ্ধ থাকে পিঞ্জারার মধ্যে, আছে না এরকম পাখি, খাঁচার মধ্যে পাখি বন্দি আছে। জোরে বাজু আজমা শিকওয়া না কর সৈয়াদ সে, জোরে বাজু আজমা শিকওয়া না কর সৈয়াদ সে, তোমার হাতে বাহুতে শক্তি আছে, সেই শক্তি তুমি প্রদর্শন করো। कि आज तक कोई कफस टूटा नहीं फरियाद से। হিন্দুস্তানকে ফরিয়াদ করলে হিন্দুস্তান আবার বাবরি মসজিদ আমাকে ফিরিয়ে দিবে? ইহুদিদেরকে যদি ফরিয়াদ করি, ইহুদিরা আমাদেরকে বাইতুল মুকাদ্দাস ফিরিয়ে দিবে? আমেরিকাকে ফরিয়াদ করলে আমেরিকা তাদের সাম্রাজ্যবাদ আগ্রাসন বন্ধ করবে? সুতরাং জিহাদ ওই জায়গায় হবে যারা আমাদের উপর জোরপূর্বক তাদের শাসন, তাদের নিপীড়ন চাপিয়ে দিতে চায়, আমরা পাল্টা তরবারির আঘাতে, জিহাদের আঘাতে তাদেরকে আমরা প্রতিরোধ করতে চাই আমরা ওই জায়গায়। আর আমি আমার দেশে, বাংলাদেশে, জর্দানে, ইয়ামানে, তিউনিসিয়াতে বা যে সমস্ত মুসলিম দেশে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে, এখানে আমাদের, আমার ভাই আমাকে ভুল বুঝতেছে, আমার ভাই আমাকে সন্দেহ করতেছে। সন্দেহ করলেও এইসব দেশে আমরা ওইভাবে ধৈর্যের পরিচয় দিব যেইভাবে ধৈর্যের পরিচয় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দিয়েছিলেন। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমি মানুষকে অনেক আসল রহস্য বুঝাতে পারি না। আমাদের সমস্যা হলো যেটা জটিল রোগ সেটা আমরা ধরতে পারি না। ক্যান্সার জটিল রোগ নাকি সহজ রোগ? ক্যান্সার দেখা যায় নাকি? ক্যান্সার দেখা যায়? ক্যান্সার দেখা যায় না। আর চুলকানি কি দেখা যায়? চুলকানির রোগ, চর্মরোগ বড় নাকি ক্যান্সার রোগ বড়? আমরা ক্যান্সার রোগের চিকিৎসা করি, চুলকানির চিকিৎসা করি না। কথা বুঝেন নাই? চুলকানির রোগ বড় না ক্যান্সার রোগ বড়? হাসিনা ছিল চুলকানি, আর ক্যান্সার হলো ভারত, ক্যান্সার হলো ইসরায়েল, ক্যান্সার হলো জাতিসংঘ, ক্যান্সার হলো প্রথম আলো, cancer Daily Star, ক্যান্সারে ব্র্যাক ব্যাংক।
স্পষ্ট নাম বলে দিচ্ছি, হ্যাঁ সময় আল্লাহ বরকত দিবে, সময় মধ্যে বেরোচ্ছি, ঠিক আছে? শত্রু চেনার চেষ্টা করবেন। এখন প্রথম আলো কি বলা শুরু করছে দেখছেন তো, বলতেছে কোনো লিডার টিডার দরকার নেই, তরুণ সমাজ আন্দোলন করছে। এ তরুণ প্রজন্ম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে কিন্তু মারা যায় নাই বেশি, আমাদের হিসাব আছে, আছে না নাই? মারা গেছে সাধারণ ছাত্র, সাধারণ নাগরিক সমাজ, কথা ঠিক কিনা? মারা গেছে বেশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, কথা ঠিক কিনা? এবং এই যে আবু সাঈদের রক্ত বাংলাদেশকে উত্তাল করে দিয়েছে, যে আবু সাঈদের রক্তের মাধ্যমে হাসিনার পতন লেখা হয়ে গিয়েছিল, সেই আবু সাঈদের টাইমলাইনে গেলে দেখবেন আমার লেখা সে শেয়ার করছে, আমার লেখা বৈশাখ নিয়ে লেখা লিখেছিলাম, আমার লেখা। তখন হাসিনার এক গুন্ডা সাংবাদিক বিয়াদব লিখেছিল, দেখো দেখো এই আন্দোলনটা মৌলবাদীদের জঙ্গিদের আন্দোলন, আবু সাঈদ জঙ্গি, আবু সাঈদ জঙ্গি হলো পুরো বাংলাদেশে তো জঙ্গি। এখন এই আবু সাঈদের আন্দোলনকে তারা কিডন্যাপ করতে চায়। প্রথম আলো, খুব সাবধান থাকবেন। প্রথম আলো তোমাদের খায়ের খানা, প্রথম আলো হচ্ছে আমেরিকার খায়ের খা। এ বাঙালি জাতি চর্মরোগ থেকে মুক্তি পেয়েছে, এই যে চুলকানি রোগ থেকে মুক্তি পেয়েছে, এই বাঙালি জাতির জন্য সামনে কিন্তু ক্যান্সার রোগ রয়ে গেছে। দুটো শক্তির কথা আপনাদেরকে বলে কথা শেষ করে দিচ্ছি, একটু রাখেন তো এটা। আলহামদুলিল্লাহ, আপনারা নাম, আমি এক দুই মিনিট শেষ কথা শেষ করে দিচ্ছি। আল আকসা পাঠাগার নাম কি দিয়েছেন? আল আকসা পাঠাগার। আমি বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে অনেক বুদ্ধিজীবী, অনেক বড় বড় জায়গায় বিভিন্ন অনলাইন এবং নিজে গবেষণা করে একটা সিদ্ধান্তে পৌঁছছি আমি, এটা বলবো আপনাদেরকে। এবং এই সিদ্ধান্ত, আমি মানুষ, আমার ভুল হতে পারে, কিন্তু আশা করি ভুল হবে না। নব্বই পার্সেন্ট এই পয়েন্টটা একবারে আপনারা নিশ্চিত হতে পারবেন, আমি আমার এই পয়েন্টটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত। আগামী দিনে বাংলাদেশকে নিয়ে খেলবে দুটো জায়গা, দুটো দেশ। কটা দেশ? এটা আমার শেষ কথা। আপনারা লিখছেন আল আকসা, এটা কেমনে কেমনে মিলে গেছে আল্লাহ জানে। এক নম্বর ভারত, দুই নম্বর ইসরায়েল। এখানে আমেরিকান এমবেসি যদি কেউ কেউ বলে তোমরা মডারেট, খুশি হয়ে কোনো লাভ নাই, মূল কারিগর কিন্তু ইসরায়েল। কিন্তু কথা বুঝে নেবেন, ইসরায়েলের কোনো বিবৃতি আছে বাংলাদেশ সম্পর্কে? ইসরায়েল ভারতে, ভারত ইসরায়েলে তারা অবস্থান করতেছে। কোন পদ্ধতিতে, কোনভাবে, কিভাবে বাংলাদেশকে ইসলাম থেকে মুক্ত করা যায়, প্রয়োজনে অ্যাটাক করে, হামলা করে, বোমা মেরে, আক্রমণ করে, পরস্পর লড়াই বিভেদ লাগিয়ে দিয়ে নানান সমস্ত রকম পদ্ধতি তারা কিন্তু এখন সে প্ল্যানিং তারা করতেছে। সামনের দিনগুলো আরও অনেক ভয়াবহ হবে আপনাদের জন্য।
একটা লড়াই জিতেছেন তার মানে সব লড়াই জিতবেন এমন কোনো কথা নাই। একটা লড়াই জিতবেন, আগামী দিনের লড়াই আরও কিন্তু অনেক ভয়াবহ হতে পারে। শত্রু কিন্তু ঘুমিয়ে নাই। আমরা মনে করতেছি যে হাসিনার পতন গঠন ঘটিয়ে আমরা আমাদের কেল্লা ফতহ করছি। আমার ভাইয়েরা সাবধান হয়ে যাবেন। আমি নিশ্চিত হয়ে কথা বলতেছি, ইসরায়েল টার্গেট করেছে যে বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, বাংলাদেশ ইসলাম বিজয়ী হলে হিন্দুস্তানে তার প্রভাবে ইসলামের জাগরণ শুরু হয়ে যাবে। হিন্দুস্তানে জাগরণ শুরু হলে পাকিস্তানে ধাক্কা লাগবে। বাংলাদেশের ইসলামের জাগরণ একসাথে ভারত, পাকিস্তান, বাংলাদেশ পুরো ভূখণ্ডে একসাথে শরীয়ত কায়েম হয়ে গেলে একসাথে বাঙালি, হিন্দুস্তানি, পাকিস্তানি মুসলমানরা মিলে এক থাবাই তারা ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিবে। তারা তারা চিন্তা করছে কোনো আরব সেটা পারবে না। এই বাঙালি, হিন্দুস্তানি, পাকিস্তানি, রাজস্থান, হ্যাঁ, পাঞ্জাব, কাশ্মীর, বাংলা, উড়িষ্যা, এইভাবে সিন্ধ, লাহোর, এইভাবে কলকাতা, এই পুরো এলাকা যদি ইসলামের দিকে চলে আসে তাহলে এটা বিশ্বের সবচেয়ে মুসলিম জনবহুল অঞ্চল দক্ষিণ এশিয়ার। যেই দক্ষিণ এশিয়ার জনবহুল অঞ্চল পরবর্তীতে আরব দেশে হামলা করে বাইতুল মুকাদ্দাসকে বিজয় করে ফেলবে, হামাস এসে তারা মিলে যাবে। এই জন্য বাংলাদেশকে ঠেকাও, যাতে ফিলিস্তিনের দিকে ওরা মাথা চোখ দিতে না পারে। যুদ্ধ অনেক গভীর। দেখেন কেন জানেন, সৈয়দ আহমদ শহীদের যে ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমরা সবাই কার ইয়ের কথা জানি, কি বালাকোটের কথা জানি, জানি কি না বালাকোটের কথা? বালাকোটের কথা সবাই জানি। সেই বালাকোট যুদ্ধের, সৈয়দ আহমদ শহীদের যুদ্ধের সবচেয়ে বড় সাহায্যকারী আনসার ছিল বাংলাদেশের মুসলমানরা। বাংলাদেশের মুসলমানদের টাকা না থাকলে বালাকোটের যুদ্ধ হতো না। বাংলাদেশের মুসলমানদের টাকা পয়সা সাহায্য না থাকলে সৈয়দ আহমদ শহীদের জিহাদ হতো না। বাংলাদেশের মুসলমানদের আর্থিক সাহায্য না থাকলে দেওবন্দ আন্দোলন প্রতিষ্ঠা হতো না। ওলামায়ে কেরাম ভারতবর্ষে এইভাবে অহংকারের সাথে তারা কিন্তু তারা নিজেদের গর্বকে প্রতিষ্ঠা করতে পারতেন না। এটা ইতিহাস। এই জন্য তারা জানে বাঙালি মুসলমানের রক্তে ইমানের যেই তেজস্বী স্ফুলিঙ্গ রয়েছে, তারা হিসাব করেছে আবার যদি বাঙালিত্ব, বাঙালি যদি আবার জেগে ওঠে তৌহিদ নিয়ে, সেই বাঙালিকে আর ঠেকানো যাবে না, বিশ্ব তারা জয় করে ফেলবে। এই জন্য আগামী দিনে তাদের প্ল্যান হচ্ছে বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করা। সাবধান থাকবেন ভারত সম্পর্কে, ইসরায়েল সম্পর্কে। এই জন্য পরস্পর কোনো মতভেদ করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন এবং।